আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। যাচ্ছি কাকরোলের মাঠের দিকে। চট্টগ্রাম কাঁকরোল উৎপাদনে বাংলাদেশের অন্যতম শীর্ষ একটি জেলা। চট্টগ্রাম ছাড়াও ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লাতে কাঁকরোল উৎপাদন হয়। আমি রয়েছি বাঁশখালী উপজেলায়। আজকে উপজেলার বিভিন্ন জায়গা ঘুরে দেখলাম যে অনেক মাঠে কাঁকরোল রয়েছে। বলা যায় এই অঞ্চলে এই মাসের কাঁকরোল হচ্ছে বা এই সময়ে কাঁকরোল হচ্ছে প্রধান ফসল। কাঁকরোলের বৈজ্ঞানিক নাম হলো মোমডিকা ডাইওকা। এটি একটি গ্রীষ্মকালীন ফল। কাঁকরোল সাধারণত মার্চ মাস বা এপ্রিল মাসে এর চারা রোপণ করা হয়। কাঁকরোলে রয়েছে ক্যালসিয়াম, লৌহ, ফসফরাস, ক্যারোটিন, আমিষ, ভিটামিন বি, শ্বেতসার ও খনিজ পদার্থ। বাংলাদেশে কুমড়ো পরিবারের যত সবজি রয়েছে তার মধ্যে কাঁকরোলের বাজার দর এবং চাহিদা অনেক বেশি। কাঁকরোলের গাছ কিন্তু লতানো, স্ত্রী ও পুরুষ ফুল একই গাছে হয় না, তাই বাগানে পৃথক পৃথক গাছ থাকতে হয় পরাগায়নের জন্য। কাঁকরোল হচ্ছে একটি বহুত পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি। কাঁকরোলে ক্যালোরির পরিমাণ খুবই কম, তবে এতে কিন্তু রয়েছে ফাইবার, মিনারেল, ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট। দর্শক, আমার সামনে কিন্তু পাহাড় রয়েছে, ঠিক পাহাড়ের সামনে কিন্তু এই কাঁকরোলের মাঠ। আশেপাশে অনেকগুলো মাঠ রয়েছে, দেখা যাচ্ছে আসলে শুধু কাঁকরোল আর কাঁকরোল। এই পাহাড়ি অঞ্চলে কিন্তু হাতির উপদ্রব রয়েছে, আমি এখানকার চাষির কাছ থেকে শুনলাম, তবে এখানে কিন্তু আসে না। তবে তাদেরকে জানতে পেরেছি যে এই পাহাড়গুলোতে হাতি রয়েছে। দেখতে পাচ্ছেন যে কাঁকরোল ধরে আছে জমিতে, মাচায় ঝুলছে কাঁকরোল। কাঁকরোল কিন্তু ভিটামিন বি, সির একটি ভালো উৎস। কোষের গঠন এবং নতুন কোষ তৈরিতে কাঁকরোল কিন্তু সাহায্য করে। চাষিরা কিন্তু কাঁকরোলের দাম পেয়েছে ভালো মৌসুমের শুরুতে, এখনও ভালো দাম পাচ্ছে, তবে বাজার দর কিন্তু আগের চেয়ে অনেক কম। কাঁকরোলের প্রধান যে সমস্যাগুলো পেলাম এখানে এসে, যে কাঁকরোলে পোকার আক্রমণ হচ্ছে, সাদামাছির আক্রমণ হচ্ছে, কাঁকরোলে লেদা পোকার আক্রমণ হচ্ছে। চাষিরা আসলে এই জন্য কীটনাশক স্প্রে করছেন, বিশেষ করে স্কোয়ার কোম্পানির লিভা, ইবোসিন এই ধরনের কীটনাশক এখানে ব্যবহার হচ্ছে। আপনারা দেখছেন যে পরিষ্কার পরিচ্ছন্ন কাঁকরোলের জমি। কাঁকরোলের যদি গুণাগুণের দিকে যাই তাহলে বলা চলে কাঁকরোল কিন্তু ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি হজমে সাহায্য করে।
দৃষ্টিশক্তি ভালো রাখতে কাঁকরোল সাহায্য করে, কারণ কাঁকরোলে রয়েছে ভিটামিন এ। পাইলসের সমস্যা থাকলে কাঁকরোল কিন্তু অনেক উপকারে দেয়। দর্শক, এই সময় হচ্ছে বিকালবেলা, ঠিক আসরের নামাজের পরে দেখতে পাচ্ছেন যে মাঠে চাষিরা স্প্রে করছে, তারা স্প্রেতে ব্যস্ত। দর্শক, এরকম কৃষি বিষয়ক প্রতিবেদন পেতে বিভিন্ন অঞ্চলের ভিডিও দেখতে আমার চ্যানেলটিতে চোখ রাখুন। আপনারা বিভিন্ন ধরনের ফসল চাষাবাদ সম্বন্ধে ধারণা পাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।